2 4 6 8টা নাকি?
8টা আছে, 8টা যদি আজকে কোনো ভাই নেয় মাত্র 4000 টাকা যান।
আচ্ছা, মাত্র 4000 টাকা, 500 টাকা পিস পড়ছে।
হ্যাঁ, 500 টাকা।
ভাই ভাই একটু এদিকে একটা কবুতর একটু সুন্দর করে দেখাই দিই।
হ্যাঁ ভাই,
ওই যে কোনটা মাদিরা কই, রেসার মাদিরা কই?
কোন ড্রেসের মাদিটা?
এই যে এটা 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 হয় এটা।
স্টেনসিল ড্রেসের মাদিটা
হ্যাঁ, আমরা যদি একটা কবুতর দেখাই, আমি চ্যালেঞ্জ করলাম এই একটা কবুতর আপনি 500 টাকা দিয়া হাট বাজার যদি কোনোখান থেকে ঘুরে আনতে পারেন, কি বলবো আর, এত সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ থেকে।
ভাই। ওর বাপ মা আমি নিজে দেখে আসছি, ইনশাল্লাহ পরের সপ্তাহে আমি বাচ্চাও নিয়ে আসবো।
ভাই মাক্সি নটটা লন, মাক্সি নটটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লাভটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 01624460119, ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীচর, জলরি চৌরাস্তা, ঢাকা।
ভাই কবুতর তো আল্লাহর মধ্যে একদম ঘর ভর্তি দেখা যাচ্ছে, একদম এক খুব খালি নেই আল্লাহর মধ্যে ভাই।
একটা খাঁচা
আর ওই কবুতরের দামগুলো আছে কেমন থাকবে ভাই?
ভাই, সবসময় যেরকম বলে দেখি ভিডিওতে দেখবেন, যা যা দাম আছে ভিডিওতে ভাই।
ইনশাল্লাহ দর্শক এত পরিমাণ কবুতর, যারা লাহোরের বাচ্চা নেবেন, যারা মানে অনেক কোয়ালিটির কবুতর থাকবে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে। হ্যাঁ, তাহলে আল্লাহর নাম নিয়ে শুরু করতে নাকি ভাই?
জি ভাই।
ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে প্রাণপ্রিয় সজীব ভাই ভিডিওটা শুরু করতেছে। এখানে আছে ফেজার কবুতর নাকি ভাই?
না কর্ম না ভাই,
সরি কর্মনা না। আচ্ছা কি অবস্থা ভাই, টকটক লাল গিয়ারের কর্মনাটা ভাই?
ভাই একেবারে ফুল রানিং বাচ্চা সহ নিয়ে আসছিলাম, ঠিক আছে, বাচ্চাটা আবার নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা একটু লারা দেন ভাই। সো এই পিয়াটা যদি কোনো ভাই দেন না, হ্যাঁ এটা বাচ্চা সহ আনছিলেন নাকি?
জি বাচ্চা সহ নিয়ে আসছিলাম, বাচ্চাটা আবার উনি হ্যাঁ হাতে পাইলা বড় করবো এই কারণে রেখে দিছে।
উনি নিয়ে গেছে। আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা ভাই? একদম
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি না কোনো দাম দামি নেই, একদম পড়বে 3000 টাকা ভাই, একদম 3000 টাকা।
একদম 3000। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। ভাই একটু নটা হাতে তো ভাই। দর্শক আমরা যদি একটু নর কবুতরটা আপনাদের হাতে লিয়ে দেখাই দিই ভাই, এতটাই সুন্দর আল্লাহর রহমতে। মাদির হালকা একটু মল্টিনে আছে।
নর মাদি দুটোটাই সুন্দর, মল্টিং এ না ভাই, ময়লা ময়লা হয়ে রয়েছে তো বাচ্চা খাওয়াইছে।
আচ্ছা ঝুটিটা দেখো, ঝুটিটা ভাই একটু ধরেন, মানে ইয়াটা ধরেন, ঠোঁটটা ধরেন, হালকি দেন। দর্শক দেখেন মাশাআল্লাহ, একটু উপরে দেখেন, এই যে দেখেন একদম কি বলবো এতটা কিউট একটা কবুতর আল্লাহর মধ্যে, একদম মানে দেখলেই শান্তি আল্লাহর মধ্যে। যাদের লাগে তা আনবেন, অনলি মাত্র 3000 টাকা। বাচ্চা এসেছিল ইনশাল্লাহ রিসেন্টলি আবার ডিম পারবে নাকি ভাই?
জি ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে থাকবে একটা মুখির প্যাকেজ, এগুলো মুখির বেবি কবুতর, ইন্দোনেশিয়ান কালারের মুখী। এই পেয়ারটা আপনি দেখতে পাচ্ছেন, আরো আছে আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি। এগুলো বেবি
ভাই আজকে মনে করেন এক জোড়ার দামে সব দিয়ে দেবেন, মনে করেন এই জোড়া নিলেই পড়বে একদম 1500।
এক জোড়া দামে সব দিয়ে দিবেন। আচ্ছা
এই নেন,
আরো আছে নাকি? দর্শক ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন ইনশাল্লাহ।
এই যে কালো কালো পেয়ারটা নিলে পড়বে 700।
1500 700 নাকি 2200।
হ্যাঁ 2200
দর্শক দেখা যাক এলাকায় কি হয়।
দিলাম, দুই জোড়া মাত্র 2000 টাকা জান।
দুজনের মধ্যে 2000।
এই যে এর সাথে এটা ফ্রি, এটা মল্টিং এ আছে, এই যে পশম উঠে গেছে।
এটা গলা ছিল মুরগি নাকি ভাই?
হ্যাঁ মল্টিং এ পশম পড়ে গেছে,
আচ্ছা তাহলে একদম দুই জোড়া 5 পিস কত রাখবেন ভাই? দুই জোড়া এক পিস লারা দেন ভাই, একদম 2000 ভাই, আর কিছু করার নাই ভাই।
মাত্র 2000 টাকা, 2000 টাকা ভাই। একবারে দিছি 2000 টাকা।
একবারে করে দিয়েছেন না?
হ্যাঁ
ওকে দর্শক, যাদের লাগে তারা নেবেন ইনশাল্লাহ। এক জোড়া ব্ল্যাক, এক জোড়া ইন্দোনেশিয়ান, এক জোড়া সিঙ্গেল ব্ল্যাক, যাদের পছন্দ হবে তারা নেবেন অনলি মাত্র 2000 টাকা নাকি ভাই?
2000 টাকা ভাই।
ওকে ঠিক আছে। দর্শক এখানে আছে একটা ওপাল রেসার কবুতর, আমরা দেখাচ্ছি কিছু রেসারের বেবি আছে আজকে 5 থেকে 6 জোড়া।
এই যে এটা ওপাল রেসারের বেবি, মাত্র জোড়া নিলে একদম পড়বে 1200 টাকা।
এখনো আছে ওপাল রেসার, দেখেন এখানে হলো 1200, ওপাল রেসার 1200 মাত্র ভাই, কেমনে কি ভাই?
হ্যাঁ এই যে 500, 1700 দিয়ে দিলাম মাত্র 1500।
তারপর কি হোয়াইট রেসার 500 হইলো 1700 ইনশাল্লাহ। হ্যাঁ
আরে এটা ফ্রি দিয়ে দিলাম আজকের লাগা মাত্র 1300 টাকা।
কোন কি মাত্র 1300 টাকা দুই জোড়া ভাই।
হ্যাঁ 1300 টাকা দুই জোড়া দিয়ে দিছি, যান
এই মেয়ে ওপাল রেসার আছে তো ভাই, ওপাল রেসার হোয়াইট রেসার কেমনি কি এত কম দামে ভাই?
দিয়ে দিছি আজকে
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, প্রচুর মানে প্যাকেজ আছে ইনশাল্লাহ, হিউজ পরিমাণ। আবারও বলি, যাদের কবুতর ভালো লাগবে তারা কালেকশন করবে, যাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবসময় ইনশাল্লাহ কম দামে কবুতর কিনতে চাইলে অবশ্যই ইনশাল্লাহ এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। মাত্র কত ভাই দুই জোড়া?
1300 টাকা।
ওকে এখানে আছে বাদশা কোয়ালিটির একটা সিঙ্গেল নর কবুতর। যারা চিন্তাধারা করছেন যে যারা একটা টপ কোয়ালিটির একটা বোম্বাই কবুতর জোড়া দিতে চান, একটা ভালো একটা নর দরকার, তারা ইনশাল্লাহ নিতে পারেন। এই নরটা কত ভাই?
নর নিলে 1000।
নর নিলে 1000। তারপর মাদি নিলে এটাও নর, দুইটা নর নিলে কত
হ্যাঁ এটাও নর ভাই। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন আগে
ভাই রে ভাই? দাম রাসাইদের বোম্বাই কবুতর পরে মাঝে দেয়,
ভাই। নর নিলে 1000 টাকা করে, আর দুইটা নর একসাথে কোনো ভাই যদি নেয় দিয়ে দিলাম মাত্র 1500 টাকায়।
হ্যাঁ অনলি মাত্র 1500 টাকা।
1500 টাকা
বাইরে ভাই এগুলো তো নর না, এগুলো আগুনের গোল্লা, অনেক বড় বড়। যাদের ঘরে সিঙ্গেল মাদি আছে।
ভাই। জোড়া মানে জোড়া মনে করে বাচ্চা কিনছিল, বাচ্চাই কিনছে 5500 টাকা দিয়া, এখন দুইটাই নর হয়ে গেছে।
আচ্ছা কোন কি ভাই এগুলো ঝুড়ি তো আসলে টপ কোয়ালিটির ভাই।
কোয়ালিটি দেখেন ভাই, একদম টপ কোয়ালিটি
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজোড়া কাঁচা হলুদ, এত সুন্দর একজোড়া কবুতর আল্লাহর মধ্যে ভাই। যারা যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর কিনা বেচা করেন, যারা কবুতর কিনতে চান, তারা এই পেয়ারটা দেখতে পারেন, কেননা খুব সুন্দর মাশাআল্লাহ একটা পেয়ার, টকটকা লাল গিয়ার, একদম সাদা আর হলুদ মিক্স ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
ভাই, কোনো জায়গায় একটু মিসমার্ক নেই ভাই, একদম ভাই পড়বে এটা 2500 টাকা।
কেমনি কি ভাই? একদম 2500।
2500 টাকা।
তারপর
এই যে একটা রেড কালার নর আছে,
আচ্ছা একটা নোর আছে ইনশাআল্লাহ, একটা জোড়া, তারপর একটা নর। আপনি চাইলে নরটা সিঙ্গেল নিতে পারবেন, চাইলে একসাথে ইনশাআল্লাহ নিতে পারবেন, কোনো ব্যাপার না ইনশাআল্লাহ।
হ্যাঁ
জোড়াটা নিলে একদম 2500 টাকা, আর নটা নিলে একদম 1000।
জি, নরটা নিলে একদম 1000,
তাহলে কত হইলো?
3500 টাকা ভাই।
আর তিনটা একসাথে নিলে কোনো কিছু আছে না একই দাম?
একই দাম দেওয়া লাগে। আচ্ছা যান, তিনটা যদি নেয় আজকে দিয়ে দিলাম মাত্র,
কত ভাই?
যান আর কোনো কথা বললাম নেই, 3000 টাকা।
একদম 3000 না?
3000 টাকা যান।
ওকে দর্শক, যাদের লাগে তা আনবেন, দাম পড়বে একদম 3000। খুব সুন্দর কিন্তু জোড়াটা, কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগতেছে। যারা কবুতর চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করুন। অনলি মাত্র 3000, তিনটা একসাথে নিলে। আর যদি জোড়া নেন মাত্র 2500 নাকি ভাই?
না তিনটা নিলে 3000, এই যে হ্যাঁ 2500 আর 1000 3500।
আচ্ছা আচ্ছা, আর এইভাবে নিলে 3500 নাকি? ও সরি দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবে। সো দর্শক এখানে আছে খুব সুন্দর একজোড়া স্প্যানিশ চড়া কবুতর, ব্লু বার কালার নাকি ভাই? ওয়াও কোয়ালিটির ভাই।
সাইজ দেখেন
মূলত আমি একটু কথা বলতে চাই, স্প্যানিশ চড়া কবুতর আপনারা অনেকে কিনছেন দেখছেন, বাট এত বড় সাইজের কবুতর, এত সুন্দর এক জোড়া কবুতর, সো যাদের ভালো লাগবে তারা নেবেন ভাই একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। বাজার যাচাই করে কবুতরগুলো দেখবেন, কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন। সো তারপর ইনশাল্লাহ কালেকশন করবেন। এগুলো ফুলগুলো কিন্তু ভেঙে গেছে ধরতে ধরতে নাকি ভাই?
জি
এই যে দেখেন, আমি একটু দেখা দিই যে ফুলগুলো ভেঙে গেছে, এই যে দেখেন কি অবস্থা এই পেটার ভাই,
ভাই, আজকে কোনো ভাই যদি নেয় কোনো দাম দামি নেই, মাত্র 2500 টাকা।
একদম 2500।
2500,
এই বিগ সাইজের কবুতরটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 2500। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার কোয়ালিটি। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি, আপনি যাদের পছন্দ তারা অবশ্যই ইনশাআল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই কবুতরগুলো ইনশাআল্লাহ এখান থেকে কালেকশন করতে পারবেন। সো দর্শক এখানে আছে একজন মাক্সি রেসার কবুতরের বেবি, বাবা মা রেস করা, যারা কবুতর চিনবেন জানবেন তারা নিয়ে একদম সস্তা প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। যারা স্টুডেন্ট ভাই ব্রাদাররা আছে, যারা কম টাকায় ভালো কবুতর কিনতে চাও তারা নিতে পারো। এই পেয়ারটা নিলে কত ভাই?
মাত্র 1000।
অনলি মাত্র 1000 টাকা। ওকে, তারপর আছে আফসান ডিজেল রেসার কবুতর বেবি, এই পেয়ারটা কত ভাই?
এই পেয়ারটা নিলে 1500।
1500। 1500 আর 1000 2500। দেখি আরো কি বাকি আছে ইনশাআল্লাহ আমরা দেখাচ্ছি আপনাদের। এই বেবি কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অনেক সুন্দর, এমনকি কালারগুলো খুব সুন্দর আসছে দেখতে পাচ্ছেন। এখানে আছে আরেক জোড়া সুপার মিলি নাকি, সরি আচ্ছা এখনো চিচি করে।
এই এখনো চিচি করে।
এখানে ভাই এই পেয়ারটা কত?
এই পেয়ারটা নিলে 1200।
1200, 1000, 1500 নাকি?
জি
তাহলে 3000 আর হলো 700, 3700।
3700। এই যে আছে
আরো আছে ইনশাল্লাহ। দর্শক আমরা দেখাচ্ছি আপনাদের হিউজ পরিমাণ কালেকশন আছে বাচ্চার ইনশাল্লাহ। এখানে আছে আরেক জোড়া অপশন। আমি আবার বলি, যারা রেসার জগতে আছেন, যারা রেসার কবুতর ভালোবাসেন, যারা বাচ্চা কাছে দিয়ে একটা সেট করতে চান কবুতর নর্মালি ঘরে মানে ধরেন না হালকা পাতলা উড়াইতে চান, টুকটাক বাজাতে ছাড়তে চান, এলাকাতে ছাড়তে চান, ধরেন না এই মাথা দুই মাথা ছাড়তে চান, তারা এগুলো নিতে পারেন। এগুলো কত রাখবেন ভাই?
ভাই, পরের বাচ্চা জোড়াটা পড়বে হলো 1300 টাকা।
আচ্ছা 1300 টাকা। তারপর কত হইলো?
আপনার 5000 টাকা হয়তো, আজকে 4 জোড়া মাত্র দিয়ে দিলাম 4000 টাকা।
7 40 50, 5000 হইলো। হ্যাঁ মাত্র
4000
4 দিকে ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস ভাই।
আর 50-60 টাকা কমাই দেন জানা ভাই।
না, 50-60 টাকা আপনার পকেটে দিয়ে দিন, 4000 টাকা।
একদম কত ভাই? একদম। দর্শক যারা নেবেন তারা যাবেন, কারণ এই কোয়ালিটির আফসান গ্রিজেল বাচ্চা ভাই এখনো এক জোড়া 1500-1600 টাকা বিক্রি হয়। যাদের ভালো লাগবে তারা ভাই প্যাকেজটা ইনশাল্লাহ একদম নিশ্চিন্তা, যারা রেজিস্টার করবেন রেস করবেন তারা নিশ্চিন্তা ইনশাল্লাহ দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে নিতে পারেন। তো দর্শক এখানে আছে একটা ডেনিশ কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক আর একটা হলো ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
দুটোটাই ভাই, একটা অ্যান্ডালুজিয়ান কালার, দুটোটাই অ্যান্ডালুজিয়ান কালার ভাই,
আচ্ছা কি অবস্থা? টকটক লাল গিয়ারের কবুতর নিলে কত রাখবেন ভাই?
মাত্র 1500 টাকা জোড়া। দেন 1200 টাকা জোড়া।
1500 টাকা জোড়া, 1200 জোড়া। তারপর নর 1000, 1200 টাকা জোড়া, নর হলো 1000।
আর নর 1000। দাঁড়ান আরো
আরো পিকচার বাকি আছে ইনশাল্লাহ, না টেনে দেখবেন ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। কন্টিনিউ ইনশাল্লাহ কম দামে কবুতর কেনার জন্য।
আরে দেন নর, নরে নেন দুইটা নর, দুইটা নর মাত্র 1500।
হ্যাঁ আচ্ছা দুইটা নর 1500, 750 টাকা করে। তারপর জোড়া, জোড়া 1200, তাহলে কত হইলো?
আর জোড়া 1200, 2700।
2700।
আজকে নিলে দিয়ে দিলাম মাত্র 2200 টাকা।
কত ভাই?
যান, হ্যাঁ মাত্র 2200 টাকা, অফারের অফার
মাত্র 2200 টাকা। অফার অফার নাকি ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, যারা কবুতর চিনে না ভাই, আমি মনে করি এই যে এক পিস ডেনিস দেখেন নটা ভাই, এটার দামেও এখনো হয় না ইনশাল্লাহ। যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া ইন্দোনেশিয়ান রেসার কবুতর ভাই, যেগুলো এক সময় একদম কি বলবো ভাই লাখ টাকা দাম ছিল ভাই, কিসের লাখ টাকা, 1.5 লাখ 2 লাখ টাকা দাম ছিল যেগুলো এক সময় ভাই। দেখেন মাশাল্লাহ কবুতরটা দেখেন এখনো কিন্তু এটা সেই কোয়ালিটি। সো এই পেয়ার নিলে কত রাখুন ভাই?
ভাই। এই যে ডিপ কালারটা নর আর লাইট কালারটা মাদি, এই জোড়াটা নিলে একদম পড়বে 2000 টাকা ভাই।
আচ্ছা একদম 2000 ভাই।
জি
মাদের একটু চোখটা দেখা দেন তো দর্শকের। দর্শক আমি একটা জিনিস দেখাই আপনাদের, যারা যারা ওই কালে যারা রেসার কবুতর পালছেন ভাই, ইন্দোনেশিয়ান কালারের ভাই, আমার স্পষ্ট মনে আছে আমার নিজের চ্যানেলে ভাই 80,000 90,000 টাকা এই কবুতরগুলো সেল হয়েছে ভাই। দেখেন জাস্ট ওয়ান সেকেন্ড একটু চোখটা দেখাই দিই মাশাআল্লাহ, মানে এত সুন্দর কবুতরের কালারটা দেখেন, একদম একটা এত সুন্দর এই মাদির কালারটা মাশাআল্লাহ। দেখেন নর মাদি 100 100 কোয়ালিটি।
এই নটটাও দেখা যায়, নটটা এমনিতে কালো মনে হয়, আসলে আদৌ এটা কালো না।
একটু ইন্দোনেশিয়ান নাকি?
হ্যাঁ এটাও অ্যান্ডোলজিয়ান, কিন্তু এটা একটু ডিপ কালার। এ দেখেন ফুললি অ্যান্ডোলজিয়ান, কোনো দিক দিয়ে কালো নাই, কোনো দিক দিয়ে কালো নাই, ঠিক আছে?
ওকে, এটা চোখটা দেখাই দেন। ওকে ছেড়ে দেন ভাই। তাহলে এই পেয়ারটা কত হলে আমার দর্শকের কাছে বিক্রি করুন ভাই?
একদম 2000 টাকা ভাই।
একদম 2000।
জি,
দর্শক এইগুলোর বাচ্চা কাছে 100% রিস্ক করা সম্ভব, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে এই রেসারগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেবে। খুব চঞ্চল এই কবুতরগুলো আপনি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এখানে আছে ব্লু শার্টিং কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, টাই করি 100 100 কোয়ালিটি, কালারটা অনেক কিউট মাশাআল্লাহ। যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন, এই পেয়ারটা কত রাখা যাবে ভাইয়া?
মাত্র আজকের জন্য কোনো দাম দামি নেই, একদম 1300 টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা একদম পুতুল একটা শার্টিং, একদম মানে একদম 100% কোয়ালিটিফুল একটা শার্টিং কবুতর মাশাআল্লাহ। যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 1300 টাকা নাকি ভাই?
জি ভাই,
হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা বারহোমা কবুতর, একদম টকটকা লাল গিয়া, যারা ইন্ডিয়ান দাদারা আছেন তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সারান ভাই একটা সিঙ্গেল নর কবুতর, একদম খুব সুন্দর মাশাআল্লাহ।
সিঙ্গেল নর ভাই,
নরটা ভাই, নরটা কত সেল করুন ভাই?
নরটা কোনো দামাদামি নেই ভাই, আজকের টাকা দিয়ে দিলাম একবারে পানির দাম মাত্র 1500 টাকা
সো দর্শক এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক সজীবের হাতে আছে এক পিস রেসার কবুতর, যারা ভালো মানে ভালো ব্লাড লাইনের এক পিস কবুতর কিনতে চান ভাই,
ভাই। এগুলো রেসের কবুতর
এটা পায়ে ট্যাগ দেওয়া আছে ভাই, ট্যাগ নাম্বার বলা যাবে না যে কোনো একটা কারণে ইনশাল্লাহ, যারা বুঝবেন তারাই নেবেন। এটা একটা রেস করা কবুতর ভাই, কবুতর ঘুমানোটা দেন মাশাল্লাহ। এটা কত সেল করুন ভাই?
ভাই। নটটা নিলে একদম পড়বে 700 টাকা।
700 টাকা। তারপর এটা কি মাদিরা কেমনি কি ভাই?
এটা মাদি ভাই, মাদিরা নিলে ভাই পড়বে হলো 700।
700, 700, 1400।
হ্যাঁ দাঁড়ান, অফার আছে, অফার আছে।
তারপর
এটা পুরো একটা সুন্দর একটা অফার হইব।
আচ্ছা ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি, এটাও একটা ক্লাবের কবুতর, চোখটা দেন, চোখটা মাশাআল্লাহ।
এটাও একটা এই যে রেসের ঘরের কবুতর, এই দেখেন চোখ শেপ দেখেন,
ওকে ছেড়ে দেন ভাই। দর্শক যারা রেসার কবুতর কেনার জন্য টাকা নিয়ে বসে রয়েছেন তাদের জন্য আছে একটা গুড নিউজ। পট করে টাকা পাঠাবেন, পট করে কবুতরগুলো রয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে থাকেন, দেখাতে থাকে ইনশাল্লাহ। তারপর আর একটা আছে সজীবের হাতে এটা মাদি কবুতর, একদম মানে কি বলবো একদম বিদেশি লাইনের যে কবুতরগুলা,
এটা মাদি ভাই। এগুলো পার পিস যে যেটা নিব একদম 700 টাকা পিস।
700 টাকা পিস মাত্র নাকি?
জি
দর্শক মাত্র 700 টাকা পিস আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তারপর আছে একটা, দাঁড়ান চোখটা দেখেন, ওয়াও কোয়ালিটির ভাই, ব্ল্যাক রেসার, মানে সজীবের ধরতে পারতেছে না ভাই।
ভাই, ব্ল্যাক রেসারটা মা
যারা কবুতর চিনেন আবার একটু সামনে দেখাচ্ছি, ওয়াও কোয়ালিটির ভাই, ছেড়ে দেন ভাই। এটা কত?
700 নর।
700। আজকে খেলা হবে কি 700 টাকার খেলা নাকি ভাই?
দেখেন না কি রে
সম্মানিত সুধী মন্ডল, ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন রেসারের খেলা, একটা ওয়াও কালারের।
ভাই, এটা কিন্তু আপনার ওই যে স্টেনসিল রেসারের ঘরের, এই মাদিটা শুধু নিলে 1000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা 1000 পাইলাম। হ্যাঁ তারপর দর্শক দেখাচ্ছি আমরা আজকে ফুলের বাগানে প্রচুর ফুল আছে ইনশাআল্লাহ দেখাবো ইনশাআল্লাহ।
আর আছে, দাঁড়ান দিচ্ছি, কেউ ফুল ছিড়বেন না, অনুরোধ।
ভিডিওটা না টেনে দেখবেন, যারা ভাই যারা কোয়ালিটি চেনেন তারা এই কবুতরগুলো মিস করবেন না।
এই যে একটা নর শুধুমাত্র 500।
500 টাকা, 500 টাকা মাশাআল্লাহ, 500 টাকা মাত্র।
হ্যাঁ,
এটা ওই একটা 1000 দিছে না, এটা পুষে গেছে নাকি ভাই? একটু সামনে দেখাচ্ছি ভাই, কবুতরগুলো খুব সুন্দর সুন্দর। আমি যদি আবার একটু চোখগুলো আপনি দেখাই, ব্ল্যাক রেসারটা দেখেন মাশাআল্লাহ,
এই যে একটা হোয়াইট রেসার, এটা মাদি, 700।
এটা কি হোয়াইট রেসার? হোয়াইট রেসার মাদি, আচ্ছা 700 টাকা বুঝলাম। হ্যাঁ তারপর 2 4 6 8টা নাকি?
8টা আছে, 8টা যদি আজকে কোনো ভাই নেয় মাত্র 4000 টাকা যাবে।
আচ্ছা মাত্র 4000 টাকা, 500 টাকা পিস পড়ছে ভাই।
হ্যাঁ, 500 টাকা।
ভাই একটু এদিকে আন, একটা কবুতর একটু সুন্দর করে দেখাই দিই। ওই যে কোনটা মাদিরা কই, রেসার মাদিরা কই?
কোন ড্রেসের মাদিটা?
এই যে এটা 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 হয় এটা।
স্টেনসিল ড্রেসের মাদিটা।
হ্যাঁ আমরা যদি একটা কবুতর দেখাই, আমি চ্যালেঞ্জ করলাম এই একটা কবুতর আপনি 500 টাকা দিয়া হাট বাজার যদি কোনোখান থেকে ঘুরে আনতে পারেন, কি বলবো আর, এত সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ দেখেন
ভাই ওর বাপ মা আমি নিজে দেখে আসছি, ইনশাল্লাহ পরের সপ্তাহে আমি বাচ্চাও নিয়ে আসবো।
ভাই। মাক্সি নটটা লন, মাক্সি নটটা, এটা ট্যাগটা একটু দেখান তো ভাই। দর্শক আমরা একটু ট্যাগটা, মাশাআল্লাহ এটাও 500 টাকা।
আপনি ব্যালেন্স দেখেন 500। আমি ভাই আসলে রেসার নিয়ে অত কাজ করি না, এই কারণে ওই যে ব্যালেন্স দেখায়, এটা দেখায়, হ্যাঁ
এটা খুব পুরানা লাইনের কবুতর ভাই, যে চিনবেন তেমনি ভাই। এই যে ব্ল্যাকটা লন, ব্ল্যাকটা,
ব্যালেন্স দেখায়, এটা দেখায়, ওইটা দেখায়, এত দেখানো সবাই। আমি যত পারি এইগুলো কবুতর যত কমে দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা
যা আশা করি কবুতর 100% ওকে আছে সব।
ওকে ছেড়ে দেন ভাই। তাহলে মাত্র 700 টাকা, মাত্র 500 টাকা পিস না?
মাত্র 500 টাকা পিস পড়ছে
ওকে দর্শক আমরা আরেকটা জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের লাগবে তারা খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, সবগুলো কবুতর অ্যাক্টিভ আছে আল্লাহর রহমতে। দর্শক এখানে আছে এক জোড়া দামাসিন কবুতরের বেবি নাকি ভাই?
ভাই। 7 6 7 পর।
আচ্ছা নিউ আইডেল, 6-7 পরের নিউ আইডেল কবুতর যদি কোনো ভাই নিতে চান, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
জি ভাই, এই আইসবারটা নর আর ব্ল্যাক চেকারটা মাদি।
আচ্ছা হ্যাঁ
আজকে নিলে কোনো দাম নেই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
1500 টাকা
সো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম মাত্র 1300 ভাই।
দিয়ে দিলাম একদম 1300 টাকা। যান যান দেন 1300 টাকা যান।
কি কোন ভাই আজকে লটারি নাকি? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1300 টাকা। যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। একদম সুস্থ সবল, একদম মানে জর্জর কবুতর নাকি ভাই?
স্পাইডারম্যানের বংশধর
কাপাই লেগেছে কাঁচা কোচা। সো দর্শক এখানে আছে একজোড়া জ্যাকোবিন কবুতর, হল্যান্ডের জ্যাকোবিন নাকি ভাই?
ভাই, এটা কিন্তু ডিম আছে একটার সাথে
আচ্ছা এটা আমরা দেখাচ্ছি পেয়ারটার সাথে ইনশাল্লাহ ডিম আছে ভাই। যারা কবুতর চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। যারা জ্যাকোবিন কবুতর ভালোবাসেন দেখতে পাচ্ছেন নরকোনা মাদি কোনটা ভাই?
ভাই। এই যে সামনেরটা হলো মাদি, পিছনেরটা হলো নর।
আচ্ছা জে কে নাকি?
হ্যাঁ জ্যাকোবিন ভাই।
ওকে কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, মাত্র একদম 2500 টাকা।
হ্যাঁ মাত্র 2500, সাথে পেয়ে যাবে একটা ডিম নাকি?
2500 টাকা যান, সাথে পেয়ে যাবে একটা ডিম।
তো দর্শক একটু লাড়াচাড়া দেন ভাই। দর্শক আমরা একটু দেখাচ্ছি, এই কবুতর তো সই দেখে না মনে হয় নাকি ভাই? এটা চোখ ডাকা তাই না?
ওরা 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 নিজের ইচ্ছে যদি হাঁটে তাহলে ঠিক আছে, আর না হলে ভাই পুরা দেখাই দেবে একদম যান 2500।
শেষ। তাহলে একদম কত ভাই? সো দর্শক এই পেয়ারটার দাম পড়বে একদম 2500। আমরা একটু ফুটটা ধরে দেখাই দিই ভাই, একটু সমনে ইনশাল্লাহ কবুতরটা দেখাচ্ছি দর্শক আপনাদের ইনশাল্লাহ। দেখেন খুব সুন্দর মাশাল্লাহ কবুতরের কালার কোয়ালিটি, একদম লাইটিং মারতেছে দেখেন মাশাল্লাহ ফুটটা একদম ওয়াও কোয়ালিটি।
ওকে ঠিক আছে,
এটাও দেখা দিই, একটা দেখাইছি আর একটা না দেখালে কেমন দেখা যায় না। ভাই 100% সুস্থ সবল, 100% ওকে।
ওকে ভাই ছেড়ে দেন তাহলে মাত্র।
মাত্র দিয়ে দিলাম 2500 টাকায় জান।
ওকে ঠিক আছে। সো দর্শক অনেকদিন পরে রোমান গাল কবুতর পাইলাম, অনেক বড় সাইজ মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ,
ভাই রোমাকনাল তো এখন তো মানে হীরার টুকরো হয়ে গেছে ভাই।
নাই বললে চলে। আচ্ছা এটা কালো।
এটা বাচ্চা 100% অ্যান্ডালুজিয়ান কাট, 100%।
আচ্ছা
তিনটা বাচ্চা নিচে, তিনোটা বাচ্চা অ্যান্ডালুজিয়ান কাট।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা আজকে কোনো ভাই যদি না কোনো দামাদামি নাই, একদম পড়বে 6500 ভাই।
একদম 6500 টাকা ভাই, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 6500 টাকা।
হ্যাঁ 6500 ভাই,
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, কালোটা মাদি এটা নর, ইন্দোনেশিয়ান বাচ্চা না আসলে টাকা একদম রিটার্ন কবুতর দিয়ে নাকি ভাই?
100% ওকে,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এমনকি আবারও বলি খুব সুন্দর কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা মাদি এটা নর, দাম মাত্র কত ভাই?
6500 ভাই।
ওকে ঠিক আছে, একটু লাড়ান তো ভাই নরটা, একটু লাইরা চাইরা সুন্দর করে দর্শকরা দেখাই দেই। এই দেখেন দর্শক কবুতরের ডাক কোয়ালিটি মাসে খুব সুন্দর আল্লাহর মতো। সো দর্শক এখানে আছে একজোড়া এক্সিবিশন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একটা সবজি একটা টাইগার, মানে গ্রিজেল আর কি, সরি।
না গ্রিজেল ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 5000 টাকা।
কি অবস্থা এই পেয়ারটার ভাই? মাত্র 5000 টাকা।
5000।
এই পেয়ারটা যদি কোনো বাবেদার নেন দাম পড়বে একদম 5000 টাকা, যাদের লাগবে তা নিয়ে। খুব সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ। তারপর
এটা বাচ্চাও আছে, এই যে এখানে ডান পাশে যেটা, এটা ওদের বাচ্চা, আর বাম পাশেরটা রানিং মাদি।
আচ্ছা এখানে আছে আরেক জোড়া কবুতর, কি অবস্থা এটা ভাই?
ভাই এটা এদিকে এলো ডান পাশেরটা কিন্তু বাচ্চা, 3 পরের 4 পরের, আর ওইটা রানিং মাদি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
যদি বাচ্চারা কেউ নেয় 2000 টাকা, রানিং মাদিটা নিলে 3500 টাকা, জোড়া নিলে দাম থাকবে 5000 টাকা।
আচ্ছা জোড়া নিলে একদম।
আর যদি চারটা কেউ একসাথে নেয়, চারটা নিলেও আমি বলে দিই, চারটা নিলে একদম পড়বে 8500 টাকা।
হ্যাঁ ওকে। তো এখানে আছে একজোড়া শৌখিন কবুতর না মডানা ভাই?
মডানা ভাই।
সরি মডানা, খুব সুন্দর মাশাআল্লাহ। যারা এই কালারের মডানা খুঁজতেছেন এটা খুব রেয়ার একটা কালার আল্লাহর মধ্যে, খুব সুন্দর, একদম ডিব্বার মতো গুলমুলু সাইজের একটা কবুতর ভাই। কি অবস্থা এই পেয়ারটার ভাই আজকে?
ভাই আজকে কোনো ভাই যদি এই জোড়াটা নেয় কোনো দামাদামি নেই, দাম থাকবে একদম 4500 টাকা।
মাত্র 4500।
4500 ভাই,
তো এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম থাকবে একদম 4500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, নর মাদি সেম কোয়ালিটি, একদম 100 100 কোয়ালিটি, এটা নর এটা মাদি। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন। অনলি মাত্র কত ভাই?
4500
তো সেখানে আছে একটা সিঙ্গেল কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, আল্লাহর রহমতে যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন। শুধুমাত্র কত ভাই এটা?
একদম পড়বে 4500 ভাই।
মাত্র 4500, শিওর?
জি এটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা এই মডানা ভাই বিক্রি হয়ে গেছে।
এটা দেখান
তারপর ইনশাল্লাহ এখানে আছে আরেক জোড়া মডানা, এটা কি অবস্থা ভাই?
ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এই জোড়াটা যদি নেয় আজকে কোনো দাম দেবে না, মাত্র 5000 টাকা।
শুধুমাত্র 5000 টাকা।
5000 টাকা
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া মডানা কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই। এটা হচ্ছে আপনার 9-10 পরের জোড়া, ঠিক আছে, নতুন কবুতর।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই জোড়াটা নিলে একদম কোনো দামাদামি নেই, একদম পড়বে 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
8000 টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 8000 টাকা, যাদের লাগবে তারাই নেবেন। এনে কি ভাই মা কি ডিম পারছে দি?
এই কবুতর ডিম দাঁড়ান একটু, খাঁচার গেটটা ধরেন
সো দর্শক এখানে কিন্তু অলরেডি একটা ডিম পেরেছে, আপনি দেখতে পাচ্ছেন মডার্ন কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখাচ্ছি ইনশাআল্লাহ। ভাই এই পেয়ারটার কি অবস্থা ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি হবে না, একদম পড়বে ৬৫০০ টাকা ভাই।
হ্যাঁ 6500 টাকা।
জি
এই পেয়ার ডিমটা দিয়ে মাত্র পারছে না?
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন দর্শক মাত্র 6500 না?
জি ৬৫০০।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 6500 টাকা। তারপরে এখানে আছে আরেক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন রিং এর না, এটা
জি ২০২০-এর ইম্পোর্টেড রিং
2020 সালে ইম্পোর্ট করা মডার্ন কবুতর, একদম টপ কালারের যে কবুতরটা, এই কালারটা এটা একটু ময়লা হয়ে রয়েছে কবুতরটা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত রাখুন ভাই?
ভাই, এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
দর্শক এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে, যারা কবুতর চিনেন জানেন তারা কথা বলবেন, তারা আসবেন দেখবেন, কবুতর পছন্দ হলে আশা করি ইনশাল্লাহ কোনো দাম নিয়ে কোনো কথাবার্তা হবে না আমি আশা করি। সো আমরা ইনশাল্লাহ আরেক জোড়া দেখাচ্ছি, এটা নর নাকি ভাই?
জি
এটা নর, এটা আমাদের দুটো কবুতর একদম ডিব্বার মতো গোল আল্লাহর রহমতে। তারপরে এখানে আছে আরেক পেয়ার কবুতর, খুব বিক্রি হয়ে গেছে ভাই না?
বিক্রি হয়ে গেছে ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, মাশাআল্লাহ দেখছেন, গ্রিজেল কালার না ভাই?
না ভাই ইয়া রেড চেকার কালার
আচ্ছা রেড শাখা, সরি। কি অবস্থা এটা ভাই?
ভাই। এই নোটটা যদি কোনো ভাই নেয়, এটা কোনো দামাদামি না, আজকে একদম পড়বে ৩৫০০ টাকা।
মাত্র 3500, এত কম দামে ভাই?
৩৫০০ টাকা দিয়ে দিছি ভাই।
ওকে। তারপরে এখানে আছে আরেকটা, এটা কত ভাই?
আরেকটা নোট, এটা মিলি কালার, এইটা মাত্র এখন মনে হয় ৯ পরে না ৮ পরে জানি আছে।
আচ্ছা
এই কবুতরটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে ৬৫০০ টাকা ভাই।
মাত্র 6500।
৬৫০০
এটা যে কোনো ভাই নেন দাম পড়বে একদম 6500। এটা কি ভাই?
মাদি ভাই।
ব্ল্যাক মাদি, সেই কোয়ালিটি। কত ভাই এটা?
একদম ৪৫০০ টাকা ভাই।
মাত্র 4500।
৪৫০০। না ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ একদম 4500। তারপরে এখানে আছে হলো, এটা কি ভাই? ব্ল্যাক জোড়া, এই জোড়াটা কত ভাই?
জি ভাই এই জোড়াটা পড়বে একদম ৭৫০০ টাকা ভাই।
মাত্র 7500 টাকা।
৭৫০০
দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 7500 টাকা। কোয়ালিটি ফুল মুন্ডিয়ান কত ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ, পার্সোনালি ভালো লাগতেছে, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর, মাক্সি মুন্ডিয়ান, এটা নরটা মাদি। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই। এই জোড়াটা দাম থাকবে ১২৫০০ টাকা ভাই।
12500।
জি
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 12500 টাকা। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবে। সো দর্শক এখানে আছে এক পেয়ার, কি অবস্থা রে ভাই?
ভাই এখানে অ্যান্ডোলোজেনটা বাদ, অ্যান্ডোলোজেনটা আর এটা একই ঘরের বাচ্চা, দুটোটাই অ্যান্ডোলোজেনের ঘর থেকে আসা।
আচ্ছা কি অবস্থা ব্ল্যাকটা?
শুধু ব্ল্যাকটা হবে, ব্ল্যাকটা মাদি হবে ইনশাল্লাহ।
আচ্ছা
যদি এটা কেউ নেয় একদম পড়বে ৩৫০০ টাকা।
মাত্র 3500 টাকা,
৩৫০০ টাকা মাত্র কিন্তু ভাই, ৩-৪ পরে বাচ্চা।
অনলি মাত্র 3500। এই কোয়ালিটির কবুতর ভাই।
ওই কালোটা বিক্রি হয়েছে, আর এটাও অ্যান্ডোলোজেন আসবে ভাই, অ্যান্ডোলোজেন 60 আইসা রয়েছে।
ওকে ঠিক আছে। সো দর্শক আজকে যাদের কবুতরগুলো ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যান। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে, একদম সুস্থ সবল খামার ভর্তি কবুতর। আরেকটা কথা, যদি কোনো ভাই বেড়াদার ফেন্সি কবুতর লফট বিক্রি করতে চান, অনেকে তো আসলে সবাই তো কবুতর ফেন্সি কবুতর দামি কবুতর কিনতে চায় না। সো আপনারা যদি কেউ বিক্রি করতে চান অবশ্যই সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ফেন্সি কবুতর বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো প্যারা নাই। যাদের ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।